আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই সুন্দর সকালে আল্লাহর প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটি ছোট্ট কাজ করেও যে মহান আল্লাহ তাআলাকে খুশি করানো যায় এবং আল্লাহ তাআলার নিকট সেটিকে ক্ষমাযোগ্য এবং নিজেকে ক্ষমাপ্রাপ্ত বান্দা হিসাবে সেটি করা সম্ভব একটি ছোট্ট আমল দিয়ে। আজকে আমরা সকালবেলায় হাঁটতে এসেছি, পথিমধ্যেই আমরা রাস্তায় একটি ক্ষতিকর কাঁটাযুক্ত ডাল দেখতে পেলাম। এই ডালটি দেখতে গিয়ে আমাদের একটি হাদিসের কথা মনে পড়ে গেল, যেখানে একটি হাদিস রয়েছে সহিহ বুখারীর হাদিস নং 652 নম্বর হাদিস। বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতারিকিন, একজন ব্যক্তি পূর্বযুগে এক ঠিক রাস্তা দিয়ে হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে ওয়াজাদা গুসনা শাউকিন, তিনি একটা কাঁটাযুক্ত ডাল দেখতে পেলেন রাস্তায় পড়ে রয়েছে। তিনি সেই ডালটি পেয়ে ফাআখারাহু, তিনি ডালটি কি করলেন, রাস্তা থেকে সরিয়ে দিলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তি সম্পর্কে বললেন যে ফাশাকারাল্লাহু লাহু, আল্লাহ তাআলা এই ব্যক্তির কাজটিকে আল্লাহ সাদরে গ্রহণ করলেন, কবুল করলেন। ফাগাফারাল্লাহু, আল্লাহ তাআলা এই বান্দাকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। দেখুন এই কাজটি, ডালটি দেখতে পাচ্ছেন কাঁটাযুক্ত, এটি যদি আপনি দেখবেন চলতে চলতে একটা মানুষ দেখতে না পায় তাহলে অবশ্যই তাকে কষ্ট দিবে। ক্ষুদ্র ক্ষুদ্র কাঁটা দেখতে পাচ্ছেন, বেশ ক্ষতিকর এবং আপনার পোশাকে লেগে যাবে এবং আপনার ক্ষতি। এটাতে বড়ই কাঠের ডাল, এটা একটা, সে অনেকগুলো কাঁটা রয়েছে। কিন্তু একটা মানুষ যে কেউ, আমি চলতে গিয়ে দেখছিলাম যে রাস্তায় যদি আমি এই ডালটা সরে দিই তাহলে ক্ষতি থেকে বেঁচে যাবে। তা আমরা যে কোনো ক্ষতিকর বস্তু, কলার চুকা হোক অথবা কাঠ, কোনো কাঁটা হোক অথবা কোনো কাঁচ হোক, ক্ষতিকর বস্তু যা কিছু হোক না কেন, আমরা সেটিকে ঠিক এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসটির আলোকে আমরা ঠিক রাস্তা থেকে আমরা দূরে সরে দেব। এইভাবে কাজটা করতে পারলে কি হলো, যে ক্ষতি থেকে বেঁচে গেল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে ক্ষতিকর বস্তুগুলো সরিয়ে দেওয়া ইমানের একটি অন্যতম স্তর। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট কাজগুলো, মনে হবে ছোট্ট কিন্তু মানব কল্যাণমূলক আমরা কাজগুলো করব। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে চেষ্টা করুন, আল্লাহ তাআলা আমাদের জন্য যেন সহজ করে দেন। আমরা একটু সচেতন হলেই কিন্তু একটি প্র্যাক্টিক্যাল হাদিস আমরা শিখতে পারি এবং নিজেকে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সচেতনতা, আমাদের এ ধরনের কাজগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবী। ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।